Bangladesh বনাম zimbabwe র সেকেন্ড টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের শহীদ বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে। খেলাকে ঘিরে আসলে দর্শকদের খুব একটা উন্মাদনা না থাকলেও কিছু দর্শককে আমরা পেয়েছি যারা সুদূর নীলফামারী থেকে এসেছেন জীবনের প্রথম ক্রিকেট ম্যাচ দেখার জন্য চট্টগ্রামের এই স্টেডিয়ামে। আমরা একটু কথা বলার চেষ্টা করব, আসলে কখন এসেছেন এবং কেন এসেছেন?
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমরা আসছি গতকাল রাতে, আসছি খেলা দেখার জন্য আসছি। আর আমার দুটো ফ্রেন্ডের ফায়ার ফাইটার মাঠ আছে, ওরা মাঠে ঢুকছে, আমরা তো বসেই আছি, খেলাটা দেখি, জীবনে দেখি নাই, প্রথম আসছি মাঠে।
জীবনে খেলা দেখেন নাই দর্শক, আজকে প্রথমবার খেলা দেখার জন্য এসেছেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো, তিনিও নিশ্চয় নীলফামারী থেকে এসেছেন। এবং আপনার কেমন লাগছে বাংলাদেশ নিয়ে এই ম্যাচে, আপনার এক্সপেকটেশন কেমন?
অবশ্য হচ্ছে কি, যেহেতু প্রথমবার আমরা এখানে আসছি, একটা ফিলিংস অবশ্যই থাকবে দেখার জন্য, ভালো লাগবে। আর অবশ্যই একটা আশা থাকে যে আমরা অবশ্যই স্টেডিয়ামে যাব, খেলা দেখব, বাংলাদেশের খেলা দেখব, এটাই আমাদের মাঝে একটা ভালো আনন্দ উপভোগ করবো, এটাই।
দর্শক, শুধু এই দুজন নয়, আমার সাথে যারা রয়েছেন তারাও কিন্তু নীলফামারী থেকে এসেছেন খেলা দেখার জন্য। আমি আরেকজনের সাথে একটু কথা বলবো, ওনাদের ফিলিংসটা আসলে জানার চেষ্টা করব। বাংলাদেশের খেলা, বাংলাদেশের ক্রিকেটের প্রতি মানুষের ভালোবাসাটা কেমন সেটা নিশ্চয় আপনারা জানবেন ওনাদের কথাবার্তার মাধ্যমে। একটু কথা বলি আসলে।
আমরা নীলফামারী থেকে আসছি। এখানে যাচ্ছি, আমার মনের যে অনুভূতিটা অনুভূতিটা ঠিক আছে, এটা ফিলিংসটা আমি বোঝাইতে পারবো না। খুবই ভালো লাগতেছে এখানে আসার পর। ইনশাল্লাহ খেলাটা আজকে দেখবো, ঠিক আছে।
এই ভাইয়ের কাছে একটু জানতে চাই, আপনার কেমন লাগছে আসলে প্রথমবার, আপনার নিশ্চয় প্রথমবার এই মাঠে খেলা দেখবেন, কেমন লাগছে একটু অনুভূতি যদি বলেন।
যে ভাই, আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে আমি স্টেডিয়াম যে খেলা দেখবো, ইনশাল্লাহ আজকে হয়তোবা স্বপ্নটা আমার পূরণ হতে পারে যে আজকে আমি প্রথমবারের মতো স্টেডিয়ামে আজকে খেলা দেখবো। কখনো এর আগে আসি নাই, সবসময় টিভিতে দেখি, লাইভে কখনো দেখা হয়নি সরাসরি কারো লাগে। ইনশাল্লাহ আজকে হয়তো বা দেখতে পারবো, এতটুকু।
দর্শক, একটি শব্দ শুনছিলেন, স্বপ্ন পূরণ, খেলা দেখার স্বপ্ন পূরণ তাদের আজকে পূরণ হবে এই স্টেডিয়ামে খেলা দেখার মাধ্যমে। আমি আরো একটু জানতে চাইবো আসলে আপনার এ ভাইয়ের কাছে, আসলে আপনার প্রিয় খেলোয়াড়কে বাংলাদেশে?
বাংলাদেশে আমার প্রিয় খেলোয়াড় সাকিব আল হাসান।
সাকিবকে কেমন মিস করেন?
এখন নাই, অনেক মিস করি।
এরপর যদি ওয়ার্ল্ড ক্রিকেটে বলি, ওয়ার্ল্ড ক্রিকেটে আপনার আপনার প্রিয় খেলোয়াড়?
ওয়ার্ল্ড ওয়ার্ল্ড তামিম ইকবাল।
না, আগে দিয়ে বললেন সাকিব আল হাসান, আবার যখন বললেন তামিম ইকবাল।
না না, পুরো ইয়া না, তখন ওয়ার্ল্ড না, ওদের যে পঞ্চপাণ্ডব একটা টিম আছে, পুরো টিমটাকে পুরো বাংলাদেশে ভালোবাসে, আমিও ভালোবাসি। ওদের পাঁচজনের যে ওদের ইয়ে একটা।
দর্শক, এক কথায় বাংলাদেশের ক্রিকেটকে ওনারা ভালোবাসেন। যদি ক্রিকেটের প্রতি এমন ভালোবাসা না থাকে, নিশ্চয় আসলে সুদূর নীলফামারী থেকে এসে শুধুমাত্র টেস্ট খেলা দেখার জন্য আসলে এভাবে আসা সম্ভব না। প্রায় ওনারা নিজের নিজের মুখে বলছেন ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওনারা এসেছেন এই চট্টগ্রামের মাটিতে খেলা দেখতে। নিশ্চয়ই ওনারা বাংলাদেশের পক্ষে জয় প্রত্যাশা করেন, বাংলাদেশ জয় নিয়ে মাঠ ছাড়ুক এবং এই টেস্ট জেতার মাধ্যমে বাংলাদেশ যাতে তাদের একশো বায়ান্নতম টেস্ট যে খেলা, সে খেলা যাতে জিততে পারে, এমনটাই প্রত্যাশা। সাদুল আল রাহাত, kaler kantho sports.